আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বৌমা বানাইবো রসুনের আচার। পাঁচফোড়নটা ভেজে নিছে, এখন তেল দিয়ে দিল। তেলটা দিয়ে দিল, তেল গরম হয়ে গেছে। দিয়ে দিল আদা বাটা, আদা রসুন বাটা একটুখানি, এক চামচ লবণ, এক চামচ হলুদ, অল্প পরিমাণ। তারপরে দিয়ে দিব মরিচের ফাঁকি, মরিচের ফাঁকি 2 চামচ। তারপরে নেড়ে দেব রসুনের আচার। এখন দিয়ে দিব একটুখানি তেঁতুলের টক, টক ঝাল রসুনের আচার। আমি আবারও বলতেছি, প্রথমে দিয়ে দিল শুকনা মরিচ, তারপরে দিল তেল, শুকনা মরিচ, তারপরে তেলটা গরম হয়েছে রসুন দিয়ে, তারপরে নেড়ে দিয়ে দিচ্ছে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আদা রসুন বাটা, তারপরে হলো হালকা পরিমাণ চিনি, হালকা পরিমাণ চিনি দিয়ে তারপরে সে পাঁচফোড়ন, ভেজে রাখা পাঁচফোড়ন ফাঁকি করে এখন উপর দিয়ে দিয়ে দিবে। তারপরে ভালো করে নাড়ে দেবে। আচারটা সব মশলা দেওয়া হয়ে গেছে।
আচারটা এখন বানানো শেষ, এখন বয়মে উঠায় নিব। বয়মে উঠায় নিব বন্ধুরা।
খাবে এবার বাদ দেবো।
আপনারা এভাবে রসুনের আচার বানায় খাবেন।
আমার বৌমা আচার বানাইছে রসুনের, আমার ছেলের জন্য।
রসুনের আচার।
আমার ছেলে রসুনের আচার পছন্দ করে বানাইছে। আপনারা দেখবেন কেমন হয়েছে। এটা অনেক উপকার। আমার ছেলে খায়, আমি বানাইছি এর আগে, অত মজা নেই, আজকে মজা হইব। আপনারা বানায় খাবেন। খিচুড়ি দিয়ে, ভাত দিয়েও খাওয়ান যায়। খিচুড়ি দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে খাইতে। আপনারা খাইয়া দেখবেন। বয়মে ঢেলে নিলাম, হয়ে গেছে।